আহারে, লোকটা কতই না ভালো ছিল।
ছেলেকে দেখার শেষ ইচ্ছাটাও তার আর পূরণ হলো না।
ভাই, লাশ তো তাড়াতাড়ি দাফন করতে হবে।
ভাই, আমার কবর খোঁড়া তো সম্পূর্ণ হয়েছে, লাশ তো তাড়াতাড়ি দাফন করতে হবে।
ভাই, ওনার এক ছেলে বিদেশে থাকে, সে আসতেছে, আসার পরেই লাশ দাফন করা হবে।
ভাই, ওই তো ওনার ছেলে আসতেছে।
হ্যাঁ ভাই, ওই যে ওনার ছেলে আসতেছে।
আসসালামু আলাইকুম।
এ সর।
এ আমার জমির বিষয় কিছু ঝামেলা ছিল, ওগুলো মিটিয়ে নিলাম। তোরা লাশকে দাফন করিস, আমার ফ্লাইটের সময় হয়েছে, আমি চলে গেলাম।
হায় রে মানুষ, বাবা থাকে ছেলের অপেক্ষায়, আর ছেলে থাকে বাবার লাশের অপেক্ষায়।
এমন কুলাঙ্গার ছেলে যেন কারো ঘরে জন্ম না হয়।
যারা বাবাকে ভালোবাসেন ভিডিওটিতে একটি লাইক করেন।